Hello friends, welcome back to my channel to a new blog. বড়োদেরকে অনেক প্রণাম এবং ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আমি আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তো দেখো, এখন আমরা একটু কেনাকাটার জন্য যাচ্ছি, রাস্তায় আছি তো বুঝতেই পারছো। তো যেহেতু বাড়ি যাওয়ার দিনটা একদমই এগিয়ে এসছে, তো তাই একটু একটু করে কেনাকাটাটা করেই রেখে দিচ্ছি, কারণ এতদিন বাদে বাড়ি যাওয়ার থাকলে অনেক কিছুই কেনাকাটা থাকে। তো দেখো আমরা চলে এসেছি দোকানে, আর রাকেশ আমাকে কি বলছিল জানো তো, শোনো ওর কথাটা।
কি? হুম হুম।
এই দেখো, এই আর্টিফিশিয়াল গোলাপ যেগুলো দেখতে পাচ্ছ না, আমাকে বলছে ভ্যালেন্টাইন্স ডেতে তোমাকে এখান থেকেই একটা গোলাপ দিয়ে দেবো।
ওই যে ইয়ে ফুল দিয়ে I love you বলে দিবে নাকি? দামটা দেখো একবার,
আমি বলছি হ্যাঁ, তুমি আরও যত পারো, যত আর্টিফিশিয়াল যা আছে সব কিছু নিয়ে আসবে, সব হয়ে যাবে।
দামটা দেখো একবার। না, তোমাকে আর বের করতে হবে না।
তো তারপর ওখান থেকে লিফট থেকে নামার সামনেটাতেই ওটা ছিল। আর যেহেতু ভ্যালেন্টাইন উইক এটা, তো সেই জন্য সমস্তটাই মানে চারিদিকে গোলাপ, লাভ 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 লাভ, তো এইসবই আছে।
আচ্ছা এইগুলো কি বলো তো, এইগুলো এই উপরেরগুলো? হ্যাঁ বাবি বাবি
আর তারপর দেখো আমরা এখানে একটা ব্ল্যাঙ্কেট দেখছিলাম, আর বাবি শুধু এদিক ওদিক করে করে ছুটে ছুটে পালাচ্ছে।
এটা পড়েছো বাবি?
তো তারপর না আমরা ওখানে ব্ল্যাঙ্কেট দেখছিলাম, আর ওই তারপর আবার এই সাইডটাতে এলাম, কি কোনটা ভালো নেবো বলে এরকম দেখছিলাম আর কি। তো ওগুলো নেওয়া টেওয়ার পর কী হয়েছে জানো তো, রাকেশ অন্য একটা ট্রলিকে হাতে করে টেনে নিয়ে চলে এসছে, মানে আর দেখেনি যে আমাদের জিনিস আছে কি ওর জিনিস আছে, আর মানে ওরকম দেখেনি, চলে এসছে নিয়ে। তারপর এসে কিছুক্ষণ পরে ওর ইয়াদ হয়েছে যে হ্যাঁ ওখানে ওটা আমার ট্রলি নয়, ওটা অন্য কারোর ট্রলি।
এই তো ওই যে এই ওই কি ওলগি গো, তুমি দেখো তো একবারে।
তো মানে ওখানে ওদের যেগুলো রাখা থাকে, ওদেরও অনেক কিছু জিনিস থাকে, তো সেইগুলোই আর কি, সেগুলোকে একটা হাতে করে টেনে নিয়ে চলে এসছে।
আসো আসো, সব সময় যদি তুমি বলো পরে করবে পরে করবে, করবো না কবে তাহলে? চলো,
আর দেখো আমি এখানে একটা অলিভও নিয়েছিলাম, হ্যাঁ এখানে একটা অলিভ অফারে ছিল, তো অলিভটাও নিয়েছিলাম।
এই পড়ে যাবে পড়ে যাবে।
তো যেটা তোমাদেরকে পরে যখন দেখাচ্ছিলাম ভিডিওটা, সেটা আমার দেখাতে মনে নেই, তো তার জন্যই এখন আমি তোমাদেরকে বলে দিলাম। তো তারপর দেখো
আমরা এখন বাড়ির দিকে রওনা।
আমাদের কেনাকাটা হয়ে গেছে, তো আমরা মানে বাইরে বেরিয়ে পড়ছি। তো রাকেশ ওখানে বিল করছে, তো ততক্ষণ আমি ভাবলাম যে আমার কাছে যেহেতু ট্যাগটা ছিল, আমি ট্যাগটা নিয়ে এখানে মানে আমরা আগে একটা যে দোকানটাতে গেছিলাম সেই দোকান থেকে এসে আরও একটা অন্য দোকানে ঢুকেছিলাম, তো সেই দোকানে কিছু মানে জিনিস রেখে তারপরে যেতে হয়। তো ওই জিনিস রাখার জন্য ওরা যে ট্যাগটা দিয়েছিলো, আমি ওদেরকে ট্যাগ দিয়ে জিনিসটা নিয়ে বাইরে বেরিয়ে যাচ্ছি, তারপর রাকেশ আসলে চলে যাবো, না হলে এসে ওয়েট করতে হয়, তখন আবার দেরি হয়। তো তারপর দেখো তো চলেই এসছি রাস্তাতে। এখানে তো জ্যাম, তো মানে জ্যাম ঠিক না, সিগন্যাল তো মানে পেতেই হয়।
কমপ্লিট, এখন লিফটে চলে এসেছি। আর রাকেশ নিচে একটু দোকানে গেছে, অনেকটাই রাত হয়েছে যদিও। চলো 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 চলো। তো চলো তাহলে তোমাদেরকে রুমে গিয়ে দেখাই কি কি নিয়েছি। অ্যাকচুয়ালি বাড়ি যাবো বলে অনেক কিছুই প্ল্যান, তো অনেক কিছুই নেওয়া হয়েছে, এখনও অনেক কিছু কেনাকাটা বাকি আছে। তো কিছুটা করে রাখলাম, কারণ সকালবেলাটায় যেতে ভালো লাগে না, ওই এটা ওটা করতে, তারপর দুপুরে একটু খাওয়া দাওয়ার পর আমার রেস্ট না নিয়ে আমি যেতে পারি না, তারপর বাচ্চাকে ঘুম করানোর ব্যাপার থাকে। তো ওই জন্যই বললাম ঠিক আছে চলো, এখন একটু রাত হলেও কোনো সমস্যা নেই, এখন চলে যাই।
তো চলো আগে এই যে আমরা ব্যাগ গোছাচ্ছিলাম, তো যে সমস্ত জিনিস টিনিসগুলো নিয়ে আসা হয়েছে তো সেইগুলোই, মানে এগুলো আগে থেকেই অনেক অনেক খেলনা টেলনা কিনে রেখেছিল রাকেশ, তো সেইগুলো অনেক হয়ে গেছিলো আর কি। তো প্রথমে ভাবলাম যে ব্যাগগুলো তাহলে এখনই গুছিয়ে রেখে দিই। তো প্রত্যেকটা বাচ্চা আছে আমাদের, যে সমস্ত বাচ্চারা আছে তো সবার জন্য একটা একটা করে খেলনা নেওয়া হয়েছে। দেখো পুরো ট্রলি ভর্তি হয়ে গেছে। তারপরে যে বাবি বার্থডেতে যেগুলো পেয়েছিল সেগুলো তো আছেই, মানে প্রচুর কিছু জিনিস নেওয়া হয়ে গেছে। এখানে দেখো একটা ট্রলি অলরেডি শুধু ওই খেলনাতেই ভর্তি হয়ে গেছে।
হাই, তো সেদিন আমি তোমাদেরকে বলেছিলাম যে কী কী কিনেছি সেটা বাড়ি এসে দেখাবো, তো তখন আর মানে আমার সময় হয়ে ওঠেনি, বা কয়েকদিন অনেক দিনই হয়ে গেল ভিডিওটা করার আর সময় হয়নি। এটা কিছুদিন আগেরই ভিডিও, মানে আগের এটা সেটার ভিডিওটা আমি আজকে করে একসাথে অ্যাড করে তারপর দেবো, এরকম ব্যাপারটা। তো সেদিন বলেছিলাম কী কী কিনেছিলাম দেখাবো বলে, তো ফার্স্ট অফ অল চলো দেখাই। সেদিন তেমন বেশি কিছু কেনাকাটা হয়নি। এই যে একটা প্যান্ট নিয়েছিলাম, এটা মায়ের। তো ওখানে প্রচণ্ডই ঠান্ডা ইন্ডিয়াতে, ওই যেগুলো ইয়ে হয় না উলিকট টাইপ ধরনের যেগুলো হয়, আরে আরে তোমাকে দেখাতে হবে না, উলিকট ধরনের যেটা হয়, তো এটা উলিকট না কিন্তু খুব সফট, এগুলো মানে ঠান্ডাতে পরলে অনেকটাই সেফ ঠান্ডাটা, তো ওটাই নিয়েছিলাম। আর বাবি তোমাদেরকে এই ট্যাগটা দেখাচ্ছিল, এই দেখো এই দেখো। আর এই যে আমি যেটা পরে আছি না এইটা, এটাও একটা ঠান্ডার, এখানে তো অত বেশি ঠান্ডা ঠান্ডা পড়ে না, কিন্তু আমার অনেক দিনের বেশ ইচ্ছে হচ্ছিলো যে এখন সবাই এই ধরনের জিনিসগুলো পরছে, আমিও একটা পরি। তো এই যে এটা, আমি এটা হাতটা ঘুরিয়ে রেখেছিলাম, এক্ষুনি বাসন ধুচ্ছিলাম তাই। তো এটা ওই ড্রেসটা, তো আমার একটু বড়, তো এখানে তো ফিটিংস কোথায় করবো, তো সে কারণে একটু বাড়ি যাই, বাড়ি গিয়ে তখন ফিটিংস করবো। কিন্তু আজকে এখানে এই মানে জানুয়ারির শেষে, এই ফেব্রুয়ারির মানে সময় থেকে এখানে একটু ঠান্ডা পড়ে, আগে ঠান্ডা অত থাকে না, তো ওই জন্য আমি এখন একটু ঠান্ডা ঠান্ডা লাগছে বলে এটা পরেছি। আর নেওয়া হয়েছে বাবির এই যে তিনটে প্যান্ট, এই যে একটা, এই যে একটা, এই একটা, আর একটা পিঙ্ক কালারের, তো যেটা আমি ওটা ধুয়ে দিয়েছি, ওটা ভেজা মানে ওয়াশিং মেশিনে দিয়ে এসেছি আর কি, ওটা ওর জন্য আর দেখাতে পারছি না। ওটা সেমই এরকম ধরনেরই, এরকম কান কান ধরনের, মানে এই যে প্যান্টগুলোতে দেখো কানের মতো আছে না, এরকম ধরনেরই প্যান্টগুলো এইগুলো। আর নিয়েছিলাম এই একটা অলিভ অয়েল, বাড়িতে তেল ছিল না সেই জন্য। আর কিছু নেওয়া হয়নি। আরেকটা নেওয়া হয়েছিল আমার বাপির জন্য, এই যে এটা একটা ব্ল্যাঙ্কেট, এটা মানে ওই হালকা ঠান্ডাতে বেশ একটা এই ব্ল্যাঙ্কেটটা, ব্যাস এইগুলোই, আর কিছু। ও আর এই যে বাবির এইটা, মানে এটা অ্যাকচুয়ালি কোনো সাইকেল বা কিছুতে দেওয়ার জন্যই, ঠিক আছে। তো ওর বাবার হঠাৎ করে দেখে পছন্দ হলো যে এটা নাও, ও খেলবে। তো আমি ও খেলবে, এটা তো সাইকেল, বলছে তাতে কি তুমি নাও, দিয়ে ওরকম আমি ইচ্ছে নেই ও নেবে এরকম করে করে দিয়ে বলে ঠিক আছে তাহলে নিতে হবে না চলো, দেখিয়ে দিয়ে চলে যাও। ও মা আমরা রেখে দিয়ে এলে কী হবে, তো বাবি এবার ওটাকে হাতে করে টেনে নিয়ে আসছে। তো ওর বাবারও ইচ্ছে ছিল, ও যেই জেদ করলো তো আরোই সোনায় সোহাগা হয়ে গেল, তো ওই জন্য এটাও নেওয়া হলো। তো এটা হচ্ছে যে পাকু পাকু,
এটা হর্ন, এটা নিয়ে বাবি জাস্ট খেলে আর কিছু না। তো দেখো আমি এখন তোমাদেরকে এটা দেখাচ্ছিলাম, আর সে নিয়ে গিয়ে একটা প্যান্ট নিয়ে গিয়ে প্যান্ট পরা শুরু করে দিয়েছে। তো চলো তাহলে ব্লগটা আজকে এখানে শেষ করছি। আর ব্লগে কিছু ভালো লেগে থাকলে ব্লগটাতে তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলের আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর কি বলতো, ইন্ডিয়া তো যাবো, মনের ভেতরে মানে খুব এক্সাইটমেন্ট, কি বলবো, অনেক দিন বাদে বাড়ি যাচ্ছি, তো সব রকমই কিছু আছে, বিয়ে বাড়ি আছে, তোমার মানে অনেক কিছু ড্রেস কেনার প্ল্যান আছে যেগুলো আমি এখান থেকে অর্ডার করবো, এ করবো, অনেক রকম ব্যাপার। তো তারপর সব নিয়েই ভালো হবে। তো ইন্ডিয়াতে গিয়েও তোমার আসলে হয়তো অতটা কন্টিনিউ হতে পারবো না, কেন কি ওখানে নেটওয়ার্কের ভীষণ প্রবলেম, মানে আমার বাড়ির ওখানে। তো যতটা পারবো চেষ্টা করব। তো চলো এখন টাটা, দেখা হবে অন্য কোনো আরও একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।